নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আজকে আবার শুরু করছি নতুন একটি ছাদের ভিডিও নিয়ে। দেখুন কি সুন্দর বেগুনটা হয়েছে, বেগুনটা দারুণ সুন্দর হয়েছে। আর এই সব ছোট্ট ছোট্ট জিনিসই আমাকে ভীষণ আনন্দ দেয়। একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করছি, এদিকে যে করলা গাছ ছিল সব তুলে ফেলা হয়েছে, এখানে যে শিম গাছ ছিল সেটাও আমরা কেটে দিয়েছি। এই যে দেখুন শিম গাছের ডাল, এই যে শিম গাছটা, এই শিম গাছটা কাটা হয়েছে এবং একদম ছোট্ট করে কেটে দেওয়া হয়েছে। যদি আবার ব্রাঞ্চ বেরোয় ওর থেকে যদি শিম হয় তো ভালো, নইলে একদমই পুরো তুলে দেবো। গাছগুলো আমি এইভাবেই কিন্তু করি, আপনারা দেখতে পারেন। আর নতুন যে শিম গাছ এখনও হবে, অনেকে আমাকে প্রশ্ন করছেন নতুন শিম গাছ এখন বসানো যাবে কিনা। নিশ্চয়ই যাবে, আপনারা বসান নতুন শিম গাছ। এবং নতুন শিম গাছ বসিয়ে দেখুন, কালকে এসব পরিষ্কার করতে গিয়ে এই মাথাটা ভেঙে গেছে, আজকে কেটে দিচ্ছি আমি। এই যে মাথাটা দেখুন ভেঙে গেছে, পরিষ্কার করতে গিয়ে এটা হবেই, একটু আধটু তো অসুবিধা হয়। যাই হোক আমি কিছু দিয়ে কাটবো। আর এটা হচ্ছে আরও একটা গাছ, দুটো জায়গায় দুটো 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 চারটে শিম গাছ বসানো আছে। ছাদ বাগানটাকে আমি একটু নতুন করে সাজালাম। এখানে যত লঙ্কা গাছ দেখেছেন, এই যে এই যে এই গাছগুলোর পিছনেই থাকতো লঙ্কা গাছ, এই গাছগুলো কিন্তু আমি লঙ্কা গাছগুলো তুলে ফেলেছি। তুলে ফেলেছি বলতে নিচে নামিয়ে দিয়েছি, রাখবো না। আর এখানে যত চন্দ্রমল্লিকা ছিল সব সাজিয়ে দিয়েছি। বাগানকে সবসময় একটু সাজাতে হয়, যেরকম আমরা আমরা না ঘরের ফার্নিচার মানে এদিক ওদিক করে ঘরটাকে একটু সুন্দর করতে চাই, এইরকম ছাদ বাগানকেও আমরা সুন্দর করে সাজাতে চাই। দেখুন একটা গাছে কত বেগুন হয়েছে, এটা কিন্তু আমার ছাদে দেখাচ্ছি, বুঝতেই পারছেন। আর লঙ্কা গাছ তো এখানেও আছে, যতই লঙ্কা গাছ আমি নিচে নিয়ে যাই এখানেও কিন্তু প্রচুর লঙ্কা গাছ আছে। দেখুন এত সুন্দর বাগান করতে গেলে খুব একটা পরিশ্রম আমার কিন্তু হয় না। প্রথম দিকে হয় যখন মাটি তৈরি, তারপর নতুন গাছ বসাচ্ছি, বীজ বসাচ্ছি, প্রত্যেক দিন গাছ বীজ বসিয়ে, এখন যেমন একখানা বীজ বসাচ্ছি, তখন কিন্তু আমরা চেষ্টা করতাম এক এক দিনে দুটো তিনটে বীজ বসাতে। দুটো তিনটে বীজ মানে কি, দুটো তিনটে ধরনের মানে সবজি কিংবা শাকের বীজ বসাতে। আর এখন যেটা করছি আমরা সেটা হচ্ছে প্রত্যেক দিন হয়তো একটা একরকম এক ধরনের বীজ বসাচ্ছি আর গাছগুলোকে যত্ন করছি, আর কিছুই না। এই দেখুন বিনস হচ্ছে, বিনস গাছ কিন্তু আবার বসিয়েছি, আবার আবার আজকে বীজ আনা হবে, সেই বীজ দিয়েও আবার গাছ করব। আর এইখানটা কেমন লাগছে বলবেন। আমি পুরো চন্দ্রমল্লিকা সাজিয়ে দিয়েছি, আরও চন্দ্রমল্লিকার গাছ আছে আমার। খুব একটা আমি এবারে যত্ন করিনি। এক বছর আমার চন্দ্রমল্লিকা হওয়ার পর এত বৃষ্টি হয়েছিল, এত মানে আমার দুঃখ হয়েছিল সেই বছর যে এত কষ্ট করে আমি চন্দ্রমল্লিকাগুলোকে ঝাঁকড়া করলাম, পিঞ্চিং করে করে তাকে খাবার দিয়ে দিয়ে, সেই চন্দ্রমল্লিকাগুলো একদিনের বৃষ্টিতে একদম নষ্ট হয়ে গেছিলো। এরপর থেকে আমি চন্দ্রমল্লিকা এরকম মানে করি, ফুল থাকবে না তা নয়, কিন্তু ফুল থাকবে কিন্তু কম, আর সেই রকমভাবে চারা করি না, সেরকমভাবে চারার যত্ন করি না আর কি। আর এখন যে যত্নটা করি সেটা হচ্ছে সবজির ওপর। সবজির ওপর কাজ করলে আমার সবজিটা পেলে আমার সংসারে অনেকটাই লাভ হয়। আমার ছাদ বাগানে টমেটো গাছ কিন্তু এতদিন দেখেননি, এখন দেখুন এই যে টমেটো গাছও বসিয়েছি আমি। এটা হচ্ছে নর্মাল যে টমেটো আমরা পাই, এই টমেটো এবং চেরি টমেটো দুরকম টমেটোই কিন্তু বসিয়েছি। বীজ থেকে চারা করলে একটু দেরি হয়, এটাও তাই বীজ থেকে চারা করেছি বলেই দেরি হয়েছে। এবারে আর কিনে আমি টমেটো চারা বসাইনি ছাদে, এই জন্যই আমার দেরি হয়েছে, তাতে অসুবিধা নেই, এখনও শীত আছে, আর এখন তো শীত আরও সুন্দর পড়েছে, খুব ঠান্ডা পড়েছে এখন। আর আমরা যেহেতু একটু কলকাতা থেকে দূরে থাকি, তাই আমাদের কিন্তু ঠান্ডা এখানে খুব ভালো পড়ে। লাউ গাছ কিন্তু এখন আমার ছাদ বাগানে খুব সুন্দর হচ্ছে, এই দেখুন লাউ ফুলও আসছে, শুধু আসছে না হচ্ছে মেল ফুল। যেদিন মেল ফুল ফোটে সেদিন ফিমেল ফুল ফোটে না, আর যেদিন ফিমেল ফুল থাকে সেদিন মেল ফুল ফোটে না। বেশ মজা হয়েছে আমার, এটা শেয়ার করতে আমারও খুব ভালো লাগছে। লাউ গাছে আমি কি খাবার দিয়েছি? খাবার দিয়েছি হচ্ছে সর্ষের খোল, গোবর সার, এটা গোবর সার আবার দেবো আজকে, গোবর সার, সর্ষের খোল, এবং যে জিনিসটা দিয়েছি সবুজ থাকার জন্য সেটা হচ্ছে চায়ের পাতা। এই যে ব্যবহার করা চায়ের পাতা আমার পনেরো কুড়ি দিন হয়ে গেলেই সেই পাতাটাকে কিন্তু আমি লাউ গাছের গোড়ায় ব্যবহার করছি। এতে দেখছি আমার ছাদ বাগানে লাউ গাছ খুব সুন্দর হচ্ছে। এবছরই আমি চায়ের পাতা দিয়ে আমি মাটি তৈরি করতাম, এবছর কিন্তু আমি চায়ের পাতা একটু পচিয়ে নিয়ে, মানে পনেরো কুড়ি দিন পচিয়ে নিয়ে আমি গাছে ব্যবহার করছি, গাছের গোড়ায়। দেখুন প্রচুর ফিমেল ফুল এসছে, ফিমেল ফুল এত এসেছে বলার কথা নয়, প্রচুর ফিমেল ফুল এসেছে, কিন্তু মেল ফুল সেই তুলনায় কিচ্ছু হয়নি। আশা করব আমার কয়েকদিনে ওই যে পাশের যে লাউ গাছটা, এই লাউ গাছটা, এই লাউ গাছটায় ফুল যখন ফুটবে তখন কিন্তু সুবিধাই হবে। আরও একটা লাউ গাছ আছে, সেটা চলুন দেখে আসি। এই দেখুন এখানে আছে, এই যে লাল শাকের সঙ্গে এখানে কিন্তু তিনখানা বসিয়েছিলাম। এখানেও দেখুন এই যে লাউ গাছটা আছে, এই লাউ গাছটা কিন্তু দেখছি লম্বা লাউ হবে, একটু দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কি করে বুঝেছি। এই দেখুন লম্বা লাউয়ের এই যে কুড়ি এসেছে, তাতেই বুঝেছি, আর এইভাবেই আমি বুঝি। আর এর গোড়ায় দিয়েছিলাম লাল শাক, বেশ বড় হয়ে গেছে। এবার কিন্তু এই লাল শাকগুলো আমাকে রান্নাঘরে নিয়ে যেতে হবে। তা আমরা কিন্তু ছোট ছোট জিনিস নিয়ে খুব আনন্দ পেতে পারি, আনন্দ করতে পারি। দেখুন এখন কি হয়েছে, এখন যত আপনি নিজেকে আনন্দ দেবেন তত আপনি সুস্থ থাকবেন। নিজেকে আনন্দ দেওয়া মানে আপনি যে জিনিসটা খুব খুব ভালোবাসেন সেই জিনিসটা নিয়ে থাকবেন। আমি কিন্তু সেই রকমই করি এখন। গরমের জবা এখনও ফুটে যাচ্ছে, আশ্চর্য, আগের বছর কিন্তু ফোটেনি, এবছর আমার ফুটছে। গতকাল আমি অনেক গাছ একদম ফেলে দেবার ব্যবস্থা করেছি, সেই গাছগুলো ফেলে দিয়ে নতুন করে গাছ বসাবো, কারণ বেগুন চারা এইসব চারা আমার কাছে তৈরি হয়েছে নতুন নতুন। এইখানে খানিকটা আমি পেঁয়াজ শাক নিয়ে যাব, দেখব তারপর পেঁয়াজ কলি হয় কি না। সব কিছুই কিন্তু এক্সপেরিমেন্ট করতে হয়, তবেই আপনি গাছ সম্বন্ধে জানতে পারবেন। মূলো, মূলো গাছ কিন্তু আমার মনে হচ্ছে এখানে মূলো হবে। এই দেখুন মূলো ধরতে শুরু করেছে, মূলো ধরতে শুরু করেছে, তার মানে মূলো এই গাছগুলোই হবে। অন্যান্য জায়গায় কিন্তু মূলো ধরেনি, লাল মূলো, তাই আমি ওগুলোর কাছ থেকে আশা করি না মূলো হবে। আবার এটা দেখুন, এই যে বেগুন চারা, এক্ষুনি বলছিলাম বেগুন চারা, এই দেখুন বেগুন চারা তৈরি হয়ে গেছে। এইসব এইসব দেখুন অর্গানিক বাজারের বীজের বেগুন চারা, গ্রিন সবুজ বেগুন হবে। তা এই বেগুনটা বসাবো। তারপরে দেখুন এখানেও আছে চারা, এরকম চারা প্রচুর বেগুনের করে নিয়েছি। এরকম যদি আপনারা নিজেরা করে নিতে পারেন তাহলে কিন্তু খুব সুবিধা হয়। এইগুলো যদি আপনার একবার দুবার আপনার কাছে ফলন দেয় তাতেই কিন্তু আপনার খুশি হবে মনটা। এই যে দেখছেন এই সবুজ গ্রো ব্যাগ, এতে আমি এটা বসাবো। এখানেও বেগুন চারা আছে, এই বেগুন চারাটাও রয়েছে। এই যে আমার সবসময় লেখা থাকে, এটা হচ্ছে ডার্ক পার্পেল লং, মানে পার্পেল কালারের বেগুন হবে লম্বা। তা এইরকমভাবে আমি রেখে দিই। আর দেখুন আমি বাঁধাকপিগুলো নিজের বুদ্ধিতে এরম বেঁধে বেঁধে, বাঁধাকপি তাই বেঁধেছি, তা বেঁধে বেঁধে দেখছি আমার হলুদ ফুলকপিটাকে কিন্তু আমি রোদ খাওয়াতে সম্ভব হয়েছে, রোদ খাচ্ছে। যাই হোক, এখানেও একটা বেঁধেছি, কিন্তু পাশেরটা বাঁধিনি, ওটাও বেঁধে দেবো ভাবছি। বেঁধে দিলে তাহলে হলুদ ফুলকপিটা সুন্দর বাড়বে। তো এইভাবেই কিন্তু গাছ করি আমি, নিজের বুদ্ধিতে করলে দেখবেন আপনারও ভালো লাগবে যে আমি এটা করেছি, আমার গাছটা কিন্তু খুব ভালো হলো। তা আপনারও তখন মনে হবে যে আমি সাকসেস হয়েছি। আমার এই যে গাছ করার আনন্দটা, এই আনন্দ কিন্তু আপনাকে অন্য কেউ দেবে না, আপনি নিজেকেই নিজে আনন্দ দিতে পারবেন। দেখুন কত মূলো হয়েছে, দেখুন কত মূলো, কি ভালো লাগছে আমার যে কি বলবো। আমি কিন্তু বাইরে এত মূলো বিক্রি হচ্ছে বাজারে সবজি, আমি কিন্তু কিনে খাইনি, আমি আশা করে বসে আছি আমার ছাদ বাগানে কখন হবে তখন খাবো। এইটাই আমার মানে ইচ্ছা, আমার ইচ্ছা আমি বাইরে থেকে কোনো সবজি কিনে খাবো না, আমি চেষ্টা করব আমার ছাদ বাগানে তৈরি করে নিয়ে তবে সেই জিনিসটা আমি আমার রান্নাঘরে ব্যবহার করব। আপনাদের এই নিয়ে যদি কোনো মতামত থাকে বলতে পারেন, আমার কমেন্ট পেলে খুব ভালো লাগে। এখানে যত বেগুন গাছ ছিল দেখুন সব আমি একদম ছোট্ট ছোট্ট করে দিয়েছি, একদম ছোট্ট ছোট্ট করে দিয়েছি যাতে ছাদে রোদ্দুর আসে। আর এখানে দেখুন পনসেটিয়া গাছটা এত সুন্দর হয়েছে, এই বছর আমি ভাবছি একটু চারা করব, দেখব চেষ্টা করে চারা হয় কিনা। আমি সবসময় বলি চেষ্টা করব, যদি হয়ে থাকে তো আপনারা জানবেনই যে হ্যাঁ হয়েছে। এইসব বেগুন গাছগুলো আমি ফেলে দেবার ব্যবস্থা করছি। এখানে এই যে দুটো সবুজ গ্রো ব্যাগ দেখছেন, এ কিন্তু আমি ফেলে দেবো, আরও আমি গাছ ফেলবো। এরকম বেগুন গাছ আমি ফেলে দিয়ে নতুন বেগুন গাছ বসাবো। বাগানে মাঠঘাটের মতো সবজি একদম টানা পাওয়া যায় না, ওখানে যেগুলো সার দেয় সব সারগুলো দিয়ে আবার গাছের গ্রোথ এনে ওরা নতুন করে ফলন পায়। কিন্তু আমরা তো ওইসব সার ব্যবহার করি না, আমরা পুরো শুধুমাত্র গোবর সার, কিচেন কম্পোস্ট, খোলের জল এইসব দিয়ে তো গাছ করি। এবার এইগুলোর জন্য আমরা কিন্তু চেষ্টা করব, গাছ নিশ্চয়ই করব, গাছটাকে এমনভাবে করব যাতে আমাদের মাটিটা ঠিক থাকে। আর আপনি যদি এইসব ব্যবহার করে মাটি নষ্ট করে ফেলেন তাহলে পরবর্তীকালে গাছ হতে কিন্তু খুব অসুবিধা হবে, এই জন্য করি না আমি। তা এইভাবে যদি আপনারা গাছ করেন যে খোল, খোলের জল, তারপরে ওই হাড়কুচি শিংকুচি যেগুলো আছে ওই দিয়ে মাটি তৈরি করা, নিম খোল, এইসব যেগুলো জৈবিক, এইগুলো যদি অর্গানিক জিনিস দিয়ে গাছ করতে পারেন তাহলে দেখবেন আপনার গাছ কিন্তু খুব সুন্দর হবে, যেটা আমার হয়। আর আমি চেষ্টাও করি ওইভাবেই গাছ করার। আপনারা দেখেছেন আমি বারবার বলি গোবর সার দেবো। আজকে যে জিনিসটা আমি লাউ গাছে দেবো সেটা চলুন একটু আপনাদের শেয়ার করি। আজকে দেবো প্রথমে হচ্ছে গোবর সার। এই লাউ গাছটাকে কোথায় বসাবো একটা জায়গা পেয়েছি, একটু দেখি আপনাদের বলি, বলছি এই গাছটা কোথায় বসাবো। তার আগে বলি এইখানে কি সার দেব। সার দেব হচ্ছে আজকে খোলের জল দেব, ভাতের ফ্যানের ভেতর মেশানো আছে, প্রায় সাত দিন হয়ে গেছে খোলের জল ভেজানো আছে। সেই খোলটা নিম খোল নয় কিন্তু, আমি ভিজিয়েছিলাম বাদাম খোল আর সর্ষের খোল, ওই দুটো খোল ভিজিয়েছিলাম, ওরই জলটা দেব এবং তার সঙ্গে একটু গোবর সার দেব এই গাছ দুটোয়। আর এই গাছটা এই গাছটা কোথায় বসাবো একটু চলুন দেখি। এই যে ফুলকপি দুটো হচ্ছে, ফুলকপি এই বেডটায় কিন্তু আমি অনেক ফুলকপি লাগিয়ে ফেলেছি। যে দেখুন আমি ঠিক এই জায়গাটা, এই ফাঁকা জায়গাটায় আমি ওই লাউ গাছটা বসাবো। ফুলকপিগুলো যখন আমি কেটে তুলে নেব তখন ওই লাউ গাছটা বড় হয়ে আমার, তাহলে আর আমাকে কোনো অসুবিধা ফেলবে না আর কি। আমি আর এইখানটায় যে আপনাদের বলেছিলাম এইখানটায় একটা গ্রো ব্যাগ দেবো। সেই গ্রো ব্যাগটা কিন্তু আমি প্রায় তৈরি করে এনেছি, এই সব ছাদের জিনিস দিয়েই কিন্তু ভরে রেখেছি। এগুলো কিন্তু আমার নিচে যে কলা গাছ আছে তার পাতা এসব দিয়ে আমি ভরে রেখেছি। এগুলো দেখুন পুরো নিচের বাগানের পাতা আছে, আমার এই ছাদের পাতা আছে, সব কিছু দিয়ে আমি গ্রো ব্যাগটা ভরে রেখেছি। কিন্তু আমি এখন এই মুহূর্তে ওইটাতে বসাচ্ছি না, অন্য সময় বসাবো। তা এই এই যে গাছটা, এই গাছটা কোথায় দেবো একদম দেখিয়ে দিই। এটা আমি ঠিক করেছি, মানে কপি হয়ে যাওয়ার পর তো এই বেডটা ফাঁকা হবে। এই দেখুন এইখানটা দেবো, আপনারা দেখতে পারবেন এখানটায় দেবো, হয়তো আজকেই বিকেলে বসিয়ে দেবো। আমি এইসব গাছ বিকেলে বসাই, কোনো অসুবিধা হবে না, এই রকম আমি করি। আর এইসব গাছের গোড়ায় যেহেতু প্রচুর গোবর সার দেওয়া আছে, গাছও হবে সুন্দর।